আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে আলোচনা করব এন্ট্রি 53 বিমানসেনা আইকিউ টপিকগুলো নিয়ে। তো মূলত আইকিউ কোন টপিকের উপর থেকে আইকিউগুলো আসে সেই টপিকগুলোই মূলত আজকে আপনাদের সাথে আলোচনা করবো এবং টপিকগুলো আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনার আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আমি মূলত এন্ট্রি 45 থেকে 52 পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষারই আইকিউগুলো আমি দেখেছি। সবগুলো আইকিউ দেখার পরে আমি বুঝতে পেরেছি যে কোন কোন টপিক থেকে মূলত আইকিউগুলো আসে বিমান সেনাতে। তো এই টপিকগুলো যদি আপনি পারেন এবং সঠিকভাবে বুঝেন তাহলে আইকিউর জন্য আপনার আর টেনশন করতে হবে না। আপনি 100-র মধ্যে 95% আপনি কমন পাইতে পারেন আইকিউর মধ্যে। তো টপিকগুলো মূলত আসছে মেন টপিকগুলো আগে দেখবে, তারপর আপনি সেখান থেকে বেসিকগুলো ভালো করলে আপনি ইনশাল্লাহ আইকিউতে ভালো করতে পারবেন। তো চলুন আমরা টপিকগুলো দেখি। তো এখানে আমি টপিকগুলো লিস্ট করে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো আমি সম্পূর্ণ লিস্ট করে রাখছি। মূলত আইকিউর জন্য 21টি টপিকের উপর আইকিউগুলো হয়ে থাকে। তো সেই 21টি টপিকগুলো কী কী সেগুলো আমরা প্রথম থেকে দেখব। প্রথম হচ্ছে অসামঞ্জস্যতা, তারপর হচ্ছে সম্পর্কের নির্ণয়, 3 রক্তের সম্পর্ক নির্ণয়, 4 ছাপ অভিজ্ঞতা, 5 অসম্ভবতা, 6 সাদৃশ্য বিচার, 7 সমর্থক শব্দ, 8 বিপরীত শব্দ, 9 সংখ্যা সংক্রান্ত অভিজ্ঞতা, 10 সংখ্যা সিরিজ এবং 11 হচ্ছে আনুমানিক সিদ্ধান্ত, 12 হচ্ছে ভাষা সংকেত অভিজ্ঞতা, 13 হচ্ছে গতিপথ নির্ণয়, 14 হচ্ছে সময় পর্যায় ক দিন সময় মাস যেগুলা হয়ে থাকে আর কি আইকিউ। তারপর হচ্ছে 15 হচ্ছে ক্রমানুসারে সাজানো, 16 হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে আসে, বাংলা ব্যাকরণ থেকে বাগধারা, একতা প্রকাশ, সন্ধি বিচ্ছেদ এগুলোই মূলত আসে। 17 হচ্ছে সংখ্যা সিরিজ, 18 হচ্ছে কোডিং ডিকোডিং, 19 ঘড়ি কাটার দিক সম্পর্ক, 20 ঘড়ি ও ক্যালেন্ডার এবং 21 হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন তো আপনারা সবাই জানেন প্যাটার্নগুলো কী কী আসে। এখন আপনাদেরকে যে এই টপিকগুলো দিয়েছি সেগুলো থেকে মূলত আইকিউগুলো হয়ে থাকে।